রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। খেলাফত মজলিস রাজনগর উপজেলা শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই কর্মী সমাবেশের সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট খেলাফত মজলিসের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য, রাজনগরের মাটি ও মানুষের নেতা মাওলানা বিলাল আহমদ, মাওলানা আহমদ বেলাল, উপস্থিত খেলাফত মজলিস মৌলভীবাজার জেলা শাখার সম্মানিত সভাপতি মাওলানা ফখরুল ইসলাম, অন্যান্য নেতৃবৃন্দ, বিভিন্ন রাজনৈতিক সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ, সুধী মণ্ডলী, ওলামা একরাম, প্রিয় সাংবাদিক বন্ধুগণ, সমবেত ভাইয়েরা, এই প্রতিকূল আবহাওয়ার মধ্যে দীর্ঘক্ষণ যাবৎ কষ্ট করে আপনারা এখানে বসে আছেন, এজন্য শুরুতেই আমি আল্লাহর শুকরিয়া আদায় করছি। আপনাদের এই কষ্ট যাতে দুনিয়ার কল্যাণ, দেশের উন্নতি, মানুষের মুক্তি এবং পরকালের নাজাতের উসিলা হিসাবে আল্লাহ কবুল করেন। দীর্ঘক্ষণ যাবৎ বক্তব্য হয়েছে, আপনারা সচেতন মানুষ হিসাবে দেশের অবস্থা, রাজনৈতিক অবস্থা, অর্থনৈতিক অবস্থা, সামাজিক অবস্থা, সাংস্কৃতিক অবস্থা সবই আপনাদের সামনে স্পষ্ট। 2024 সালের 5ই আগস্টের আগে আমরা কি মনে করতাম এই দেশের প্রধানমন্ত্রী পালিয়ে যাবেন? এই দেশের মানুষ কি ভাবত তার মন্ত্রী পরিষদের সদস্যরা পালিয়ে থাকবে? এদেশের কেউ কি মনে করেছিল এদেশের জোর করে জনগণের ভোট ছাড়া নির্বাচিত এমপি এবং প্রতিনিধিরা পালিয়ে যাবে? কেন তারা পালিয়ে গেল? তার একটিমাত্র কারণ, তারা মানুষের প্রতি জুলুম করেছে, মানুষের প্রতি দুঃশাসন করেছে, মানুষের প্রতি অবিচার করেছে। আল্লাহ রব্বুল আলামিন কোন জালিমকে ছেড়ে দেয় না। আল্লাহ রব্বুল আলামিন কোন জালিমকে সঠিক পথ দেখায় না। তার প্রমাণ হচ্ছে দেশের হাইকোর্ট বিভাগের বিচারপতি পালিয়ে যেতে চেয়েছিল রাতের অন্ধকারে জঙ্গলের মধ্য দিয়ে, সেখানেও তিনি ধরা পড়েছে। কারণটা কি?
কারণটা হচ্ছে একজন জালিম বিচারককে আল্লাহ সঠিক পথ দেখায়নি, আল্লাহ অন্ধকারের মধ্যে দিয়ে জনতার হাতে ধরিয়ে দিয়েছে। স্বৈরাচারের দোসর দুইজন সাংবাদিক ত্রিপুরার বর্ডার দিয়ে পালাতে চেষ্টা করে ইমিগ্রেশনে ধরা পড়েছে। কয়দিন পরে মোমেন সাহেব ধোবাউড়া দিয়ে পালাতে গিয়ে জনতার হাতে ধরা পড়েছে। কারণ কি? কারণ তারা এই দেশে জুলুম চালিয়েছে, দুঃশাসন চালিয়েছে, মানুষকে হত্যা করেছে, মায়ের কোল খালি করেছে, বোনের হৃদয়ে আঘাত দিয়েছে, ভাইকে দুঃখ দিয়েছে, পিতাকে দুঃখের সাগরে ভাসিয়ে দিয়েছে। আল্লাহ তাদের পথ রুদ্ধ করে দিয়েছে। প্রিয় ভাইরা, 5ই আগস্ট প্রমাণিত হয়েছে আল্লাহ হচ্ছে সর্বশক্তিমান। আল্লাহর ইচ্ছার বাইরে কোনো শক্তি ক্ষমতায় থাকতে পারে না। জনগণের প্রতি জনগণের ভোটাধিকার হরণ করে, ন্যায় বিচার কেড়ে নিয়ে দেশের অর্থ পাচার করে কেউ দেশের শাসক হতে পারে না। 5ই আগস্ট প্রমাণ হয়েছে আল্লাহর উপর বিশ্বাস রাখতে হবে, আল্লাহর উপর গভীর আস্থা রাখতে হবে, আল্লাহর ফয়সালার প্রতি আস্থা রাখতে হবে, আল্লাহ যে পথ দেখায় সেই পথে চলতে হবে। 5ই আগস্টের আগে এদেশের মানুষ চেয়েছিল স্বৈর শাসনের অবসান। দল মত নির্বিশেষে ছাত্র জনতা চেয়েছিল এই সরকারের পদত্যাগ। এদেশের একজন মানুষও চায় নাই এদেশের সরকার প্রধান পালিয়ে যাক। কি চেয়েছিল এদেশের মানুষ? শুধু পদত্যাগ করুক। কিন্তু ভাগ্যের নির্মাণ পরিহাস, পদত্যাগ করতেও ভয় পেয়েছিল, বাধ্য হয়ে পালিয়ে গিয়েছিল। শুধু একজনই পালিয়ে যায় নাই, তার চতুর্পাশে যারা ছিল সবাই পালিয়ে আছে। আল্লাহর ঘোষণা হচ্ছে তিনি কোনো দাম্ভিক এবং অহংকারীকে পছন্দ করেন না। এই সরকার দিনের ভোট রাতে করে নিজেরা নিজেরা ভোট করে ক্ষমতাকে চিরস্থায়ী করতে চেয়েছিল। ঘোষণা দিয়েছিল 41 বছর পর্যন্ত থাকবে। দম্ভ করে বলেছিল 15 বছর চলে গেল, আরো থাক 5 বছর, মানুষ বাঁচে কয় বছর? দম্ভ করে বলেছিল কোথায় অমুক দলের অমুক, দেখলাম খালি দৌড়ায় আর দৌড়ায়। দম্ভ করে বলেছিল আমরা পালাই না, কিন্তু দম্ভ কি আছে না মাটির সাথে মিশে গেছে?
সুতরাং আমরা মনে করি কোনো মানুষের মধ্যে দম্ভ থাকা উচিত না, অহংকার থাকা উচিত না, ক্ষমতার বাড়াই থাকা উচিত না, টাকার বড়াই থাকা উচিত না। তাহলে আল্লাহ রব্বুল আলামিন উচিত শিক্ষা দিতে দেরি করে না। সামান্য উসিলা দিয়া, মুখের ভুল কথা দিয়া ছাত্র জনতাকে খেপিয়ে দিয়ে ক্ষমতার অবসান ঘটিয়ে দেয়। সুতরাং আমরা কি শিক্ষা পেলাম? আল্লাহর উপর ঈমান রাখতে হবে, আল্লাহর নির্দেশিত পথে চলতে হবে। 5ই আগস্টের পর এদেশের মানুষ কি চায়? এদেশের মানুষ বৈষম্যহীন সমাজ চায়, এদেশের মানুষ সংস্কার চায়। কিসের সংস্কার চায়? বিচার ব্যবস্থার সংস্কার চায়, সাংবিধানিক সংস্কার চায়, নির্বাচন ব্যবস্থার সংস্কার চায়, প্রশাসনের সংস্কার চায়। সামগ্রিক অর্থে সমাজে শক্ত প্রকার অনিয়ম দুর্নীতি আছে, তার সব কিছুর সংস্কার চায়। এই সংস্কার কিভাবে সম্ভব, কয়দিনের মধ্যে সম্ভব, এদেশের কেউ জানে না। কেউ বলছে অনতিবিলম্বে সংস্কার করতে হবে, কেউ বলছে সংস্কারের জন্য যতদিন দরকার ততদিন সংস্কার করতে হবে। খেলাফত মজলিসে স্পষ্ট করে বলতে চাই, যতক্ষণ পর্যন্ত খোদা ভীতি সম্পন্ন, আল্লাহ ভীতি সম্পন্ন আদর্শের ভিত্তিতে, ইসলামী অনুশাসনের ভিত্তিতে মানুষ তৈরি না হবে, ততক্ষণ পর্যন্ত সংস্কার সম্ভব হবে না। এদেশের মানুষ বৈষম্যহীন সমাজ চায়। বৈষম্যহীন সমাজ কখন প্রতিষ্ঠা হবে? যখন মানুষের মধ্যে চারিত্রিক বৈষম্য দূর হবে, যখন মানুষের মধ্যে স্বভাবের বৈষম্য দূর হবে, যখন মানুষের মধ্যে আচার আচরণের বৈষম্য দূর হবে, যখন মানুষের মধ্যে অবিচারের বৈষম্য দূর হবে, তখনই বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠা হবে। আর তা সম্ভব হবে যখন মানুষ কোরআনের ভিত্তিতে নিজেকে পরিচালিত করবে, পরিবার পরিচালিত করবে, সমাজ পরিচালিত করবে, বিচার ব্যবস্থা পরিচালনা করবে, প্রশাসন পরিচালনা করবে, রাষ্ট্র পরিচালনা করবে, তখনই বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠা হবে। খেলাফত মজলিস সেই বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠার আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আর আল্লাহ আমাদের সেই সমাজ প্রতিষ্ঠার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।